ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশের এমন কোনো প্রতিষ্ঠান নাই যেই প্রতিষ্ঠানকে দুর্নীতিগ্রস্ত করেন নাই, এমন কোনো প্রতিষ্ঠান নাই যেই প্রতিষ্ঠানকে ধ্বংস করেন নাই, নৈতিক চরিত্রকে শেষ করেন নাই। এমনকি আপনারা দেখেছেন সরকার পরিবর্তনের পরে বাইতুল মোকাররমের ইমাম সাহেব পর্যন্ত পরিবর্তন হয়ে গেছে। সরকার পরিবর্তন হওয়ার পরে সুপ্রিম কোর্টের জাস্টিস, হাইকোর্টের বিচারকরা পর্যন্ত পরিবর্তন হয়ে গেছে। শেখ হাসিনা এমন কোনো জায়গা নাই যেখানে দুর্নীতি করেন নাই। শেখ হাসিনা পরিবর্তনের পরে পুরো সংসদ পালিয়ে গেছে। তিনি পরিবর্তন হওয়ার পরে উপজেলার চেয়ারম্যানরা নাই, ইউনিয়নের চেয়ারম্যানরা নাই, মেম্বাররা নাই, একজন সভাপতি সেক্রেটারি ওয়ার্ডের সেও পালাতে বাধ্য হয়েছে। আপনি বুঝেন দুর্নীতি কোন পর্যায়ে বুঝছেন?